Sorry sorry sorry.
এটা কি ধরনের পাগলামি?
আপনি কোথা থেকে এসেছেন?
খুলনা।
আপনার অন্য একটা জায়গায় থাকা উচিত ছিল।
কোথায়?
স্বর্গে। আচ্ছা, আপনি এত সুন্দর, আপনাকে পটাবো কিভাবে বলেন তো?
আমাকে পটানো পসিবল না।
পসিবল না?
কিছু পড়েন আপনি?
আপনার প্রেমে। আপনি কি পড়ছেন কিনা ওইটা বলুন।
না।
আচ্ছা, যেহেতু আপনি পটেন নাই, তাই আমার তরফ থেকে আপনার জন্য একটা গিফট আছে।
কি কি?
আমার হার্ট নিয়ে নেন প্লিজ।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সুন্দর স্মার্ট সুদর্শন ছেলেরা সব জামার দোকানে জুতার দোকানে কাজ করে, আর যত সব টাকলা কাইল্লা ভুড়িওয়ালাগুলা সরকারি চাকরি করে। কেন ভাই, মানে এটা কেমন সায়েন্স?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা।
মিম, আমি শুধু তোমার, আমি শুধু তোমার। মিম, ফ্যান খুলে কইলাম, love you Mim, love you. যদি বিশ্বাস না করো তাহলে পাঞ্জাবিটা খুলে ফেলবো। Love you Mim.
তোর মাথা নষ্ট।
আহা, কত সুন্দর গোল মিস করে রে। গোল মিস করার জন্য তুই সেরা রে।
মিরাজ খান, কি দিবা কি নিবা?
ওর হাসিটা আমি নিব।
ঠিক আছে।
নাকি তাকে নিয়ে নিবা?
না না না, ভাইয়ার হাসিটা আমি নিব।
আচ্ছা।
আর কি দিবা?
এন্ড দিব হচ্ছে
তোমার মন দিয়ে দিবা?
No way.
কি দেওয়া যায় বুঝতেছি না।
ভালোবাসা দিবা?
ও গায়ে হাত দিছে?
হ্যাঁ ভাই।
ও তুই আমার ছোট ভাই চিনস না? পুরা উদয় করে দেবো, দুই মিনিটে কাপ করে দেবো, খেয়াও করে দেবো। চিনস? চিনো তো মাই।
আরে ভাই, আপনি কোন দিন বের হইলেন?
এই তো কালকে বের হইছি।
ওহো, আসসালামু আলাইকুম ভাই। চিনি না ভাই, আসলে ভাই অবুঝ ছেলে তো বুঝি না ভাই। কোন দিন জেল থেকে বের হইছেন?
আরে জেলে কে যাইবো, আমি আমার বাপের পকেট থেকে এক হাজার টাকা চুরি করছিলাম, দুই দিন ধরে বাসাতে আটকায় রাখছিল, ওই কালকে বের হইছি।
Suman I love you, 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 Suman I love you.
I love you too.
जब तक न सफल हो नींद चैन को त्यागो तुम।
কি সুন্দর।
ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आँख से दरिया बहता है। तू कहती थी तेरा चांद हूँ मैं और चांद हमेशा रहता है।
जल रही है सांसों में है, फिर भी आसमान में है।
আছে নাকি এই এলাকায় কোনো মাইকেলাল? বুকের দম আছে এরকম একটা মানুষও নেই নাকি এখানে? এই এলাকায় কেউ কি মায়ের দুধ খায়নি নাকি? যে আমাকে দশ লাখ টাকা ধার দিতে পারবে আছে নাকি কোনো প্লেয়ার?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।
তোমার কি কোনো সুন্দরী সিঙ্গেল সিনিয়র আপু আছে?
হ্যাঁ আছে, অনেকেই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একজন সিনিয়র আপুকে কল করো, কল করে বলো ডানে গরু বামে খাসি, আমি তোমাকে ভালোবাসি।
আমি ট্রাই করতেছি, দেখি ফোন ধরে কিনা।
আপনি দশে দশ পাইছেন।
আচ্ছা কল দাও।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আমি তৌসিন।
হ্যাঁ বল।
আপু বামে গরু ডানে খাসি, আমি আপনাকে ভালোবাসি।
কি?
I love you আপু।
I love you too.
Thank you আপু।
সিনিয়র আপু মানে ভালোবাসা।
বেব তুমি আগে তোমার চোখের পানি মুছো। দেখো তোমার চোখের পানি আমার সহ্য হয় না, স্বাভাবিক। একটা এই জেনারেশনে এআই দিয়ে সব ধরনের ভিডিও বানানো সম্ভব, তুমি এইসব খারাপ ভিডিওতে থাকতে পারো না, সম্ভবই না। আমি বিশ্বাস করি একটা ভালোবাসার ভিতরে ফার্স্ট অফ অল কি ট্রাস্ট, আমি তোমাকে ট্রাস্ট করি। এসব গ্রিন স্ক্রিন দিয়ে এআই দিয়ে তোমার মুখটা লাগিয়ে দিছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ ভুল তাদের। দেখো আমি তোমাকে বিশ্বাস করি, তুমি এইসব ভিডিওতে যেতে পারো না, তুমি তোমার চোখের জল মুছো।
What is love?
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subscribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।